এও কিন্তু জোড়া নিয়েছে এবং জোড়া নিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু ভিতরে রয়েছে এবং তার যে জোড়াটা নটটা আছে সে কিন্তু খড়কুটো এনে দিচ্ছে, সেও কিন্তু সুন্দরভাবে বাসা করতেছে। আর এগুলো কিন্তু সব এই যে পাখা কাটার কারণে কিন্তু এখনো পর্যন্ত আমার বাড়ি ছেড়ে কোথাও যায়নি। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, অনেকদিন পরে আমার খামারের ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকে কমেন্ট সেকশনে এবং কল দিয়ে আমাকে জানাচ্ছিলেন যে আমার খামারের কি অবস্থা সেটার আপডেট দিতে। তো এর মধ্যে অনেকদিন ব্যস্ত থাকার কারণে, যেহেতু ঈদ ছিল এবং অনেক ব্যস্ত ছিলাম আমরা, এর জন্য আমরা কিছুদিন কবুতরের আপডেট দিতে পারিনি। এই যে আপনারা দেখতেছেন যে আমার কবুতরগুলো কিন্তু বর্তমানে এখন ঝরঝরা হয়ে গেছে, তারপরেও কিছু কিছু ছোট ছোট সমস্যা রয়েছে খামারে। এই যে ভিতরে কিন্তু অলরেডি চিলা এবং চিলা কবুতর কিন্তু জোড়া নেয়নি, এখানে কিন্তু দেশি কবুতর এবং চিলা কবুতর জোড়া নিয়েছে এবং খড়কুটো টেনে তারা কিন্তু বাসা তৈরি করে ফেলেছে। এবং এদিকে যদি বলি, এই যে এখানে কিন্তু আমি তিনটা ডিম দিয়েছিলাম দেশি কবুতরকে, তিনটাই বাচ্চা উঠেছে, সেইগুলো আমি দেখাবো একে একে ভিডিওর মাধ্যমে আপনাদের। এবং এদিকেও কিন্তু আরেকটা দেশি কবুতর এবং গিরিবাজ কবুতর জোড়া নিয়েছে। আসলে প্রথমত তো আমরা <clears throat> সবগুলো জোড়াই ঠিক করতে চেয়েছিলাম যে যার যার জোড়া তার তার থাক, কিন্তু তারা আসলে তাদের মতো করে সময় নিয়ে তারপরে জোড়া নিয়েছে এবং তাদের মতোই আছে। এই যে এখানে যে চিলা কবুতরের আরেকটি, এটা মাদিটা, সেও কিন্তু খুব তাড়াতাড়ি কারো না কারোর সাথে জোড়া নিবে। যেহেতু তাদের মধ্যে জোড়া হচ্ছে না, অনেকদিন চলে যাওয়ার পরেও তারা জোড়া নেয়নি, ডিম বাচ্চা শুরু করেনি, এর জন্য কিন্তু আমরা ভেবেছি যে যে যার সাথে নিতে চায়, যে যার সাথে নিবে তার সাথে নিক, আমরা তাতে বাধা দেব না বা জোর করব না, এবং তাই কিন্তু হচ্ছে। এবং আমার খামারে কিন্তু ইতিমধ্যে প্রচুর ডিম বাচ্চা করতেছে, সবাই জোড়া নিচ্ছে। অনেকগুলো কবুতর কিন্তু বাদ দিতে হয়েছে আমার অসুস্থতার কারণে, এবং বিভিন্নভাবে কিন্তু আমি আপনাদের দেখিয়েছি কিভাবে ট্রিটমেন্ট করতে হয়, কবুতরের কিভাবে ওষুধ খাওয়াতে হয়, এবং খুব তাড়াতাড়ি আরও কিছু ট্রিটমেন্ট আমি করাবো তাদের, ক্যালসিয়ামের এবং বিভিন্ন কৃমির ডোজগুলো করাবো। সেগুলো করালে তাদের ভিতর থেকে আরও যে জীবাণু বা রোগবালাই আছে সেগুলো কিন্তু বের হয়ে যাবে। আরও মজার ব্যাপার আছে কিছু, সেগুলো আমি একে একে দেখাবো। আমি আপনাদের দেখাতে চাই দর্শক, একটি কবুতর কিভাবে তিনটি বাচ্চা মানুষ করতেছে বা তিনটা বাচ্চাকে বড় করতেছে। একটি ঘরে, একটি কবুতরের ঘরে কিভাবে আসলে তিনটা বাচ্চা বড় হচ্ছে ধীরে ধীরে, আমি আপনাদের একে একে দেখাবো। এই যে এটা হচ্ছে একটি বাচ্চা, এই যে দেখুন, এটা আমার হাতে একটি বাচ্চা, এই যে দেখুন একটা পড়ে যত না যায়, এই যে দুটো বাচ্চা, এই যে হাতেই কিন্তু সে কাম করে দিয়েছে, এই যে দুটো বাচ্চা, এবং আরেকটা রয়েছে দর্শক, এই যে তিনটা বাচ্চা। এটা কিন্তু আমি তিনটা ডিম দিয়েছিলাম দর্শক, এবং একসাথে কিন্তু একটি কবুতর তিনটি কবুতরের বাচ্চাই কিন্তু বড় করে তুলতেছে এবং ঠিকমতো খাওয়াচ্ছে। এটা হচ্ছে বড় বিষয় আমার খামারে, এবং সে কিন্তু ভালোভাবে যত্ন নিচ্ছে তাদের, এবং তাদের কিন্তু চিচি পর উঠে গেছে। আমি বেশিক্ষণ হাতে রাখবো না, কারণ ওর মা এখানেই রয়েছে। আমি ভিতরে দিয়ে দিই আবার, এই যে যত্ন সহকারে একটা দিলাম, এই যে এটা সবচেয়ে বড় কিন্তু দারুণ, এই যে দুটা দিলাম, এই যে আবার আমি তিনটা ফেরত দিয়ে দিলাম এখানে, এবং কবুতরের মাটাকে আমি ভিতর ঢুকিয়ে দিই, ও যত ওর বাচ্চার কাছে চলে যায়। এবং <clears throat> আরেকটা মজার ব্যাপার হচ্ছে দর্শক, এই যে চিলা কবুতর এবং দেশি কবুতর যে আসলে জোড়া নিল, তারা কিন্তু খুব তাড়াতাড়ি এখানে ডিম বাচ্চা করা শুরু করে দিবে এবং তাদের ভাব কিন্তু খুবই ভালো এবং তারা কিন্তু ভিতরে যে সুন্দরভাবে দুজন মিল মহব্বতে রয়েছে। এবং এখানেও একটা দেশি কবুতর ঢুকে বসে আছে, আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে এও কিন্তু জোড়া নিয়েছে এবং জোড়া নিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু ভিতরে রয়েছে এবং তার যে জোড়াটা নটটা আছে সে কিন্তু খড়কুটো এনে দিচ্ছে, সেও কিন্তু সুন্দরভাবে বাসা করতেছে। আর এগুলো কিন্তু সব এই যে পাখা কাটার কারণে কিন্তু এখনো পর্যন্ত আমার বাড়ি ছেড়ে কোথাও যায়নি। যারা আসলে পাখা কাটা নিয়ে একটু সংশয়ে থাকেন তারা আসলে আমারটা থেকে একটু শিখতে পারেন। এই যে দেখুন, সে কিন্তু কোথাও যায় না, দেখুন সে কিন্তু আবার ঘরেই চলে গেল। এবং এখান দিয়ে কিন্তু এই যে আরেকটা কবুতরের সেখানেও কিন্তু দুটা বাচ্চা হয়েছে। এখানে একটু ক্যারিশমা করেছি আমরা, সেটা আপনাদের দু একদিন গেলে দেখাতে পারবো। দর্শক, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে ছিল দেশি কবুতরের বাচ্চা। এখন বাচ্চা প্রথম একটা মারা যায় এবং মারা গিয়ে ওর যেহেতু মায়ের নিচে রয়েছিল এর জন্য কিন্তু আমরা বুঝতে পারিনি। কিছুদিন পরে যখন আমরা একটু তদন্ত করলাম, দেখলাম একটা কবুতর বাচ্চা মারা গেছে, তো ওটা সরিয়ে ফেললাম। পরে আরেকটা যেটা ছিল ওইটার অবস্থা খারাপ, পরে ওটা সরানোর পরে গতকালকে রাত্রে যে ঝড় হলো, ঝড়ে কিন্তু বাড়ির পাশে আমার মা গিয়ে দুটো ঘুঘুর বাচ্চা পায়। সে ঘুঘুর বাচ্চা এনে আমরা চিন্তা করতেছি আসলে কি করব। এই যে ঘুঘুর বাচ্চার কিন্তু বাসা সহ রয়েছে এবং কবুতরের নিচে এখন কিন্তু ঘুঘুর বাচ্চা রয়েছে। যেহেতু কিছুক্ষণ আগে বাচ্চা দুটো তার নিচে নিয়েছে, তার শরীরে তা দিচ্ছে, এখন দেখাতে পারবো কিনা বুঝতেছি না, পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদের দেখাবো। এবং ঘুঘুর বাচ্চাও যে দেওয়া যায় কবুতরের নিচে বা ডিমও যে দেওয়া যায়, সেটা কিন্তু আমি আলাদা একটা এক্সপেরিমেন্ট চালাচ্ছি প্রমাণ করার জন্য। তো প্রথমে যখন দিয়েছিলাম কবুতর কিন্তু ভিতরে ঢোকার জন্য প্রস্তুত ছিল না, কিন্তু পরবর্তীতে সে আবার ঠিকই ঢুকে তার ওই বাচ্চা দুটোকে তার নিচে নিয়ে নেয়। কারণ তার যে বাচ্চা ছিল ঘুঘু পাখির ওই বাচ্চা দুটো কিন্তু একই বয়সের, যেহেতু ঘুঘু পাখিও তার মা হারালো, এর জন্য আমি চিন্তা করলাম যে এখানে কবুতরের নিচে দিয়ে দিলে কেমন হয়। প্রথমে চিন্তা করতেছিলাম সেটাকে গ্রহণ করবে কি করবে না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে তারা গ্রহণ করে ফেলেছে এবং সুন্দরভাবেই বাচ্চা দুটাকে তার আড়ালে তার শরীরের নিচে নিয়ে রাখলো। পরে আস্তে আস্তে বড় হলে দেখা যাবে আসলে ঘুঘুর বাচ্চাগুলোকে কি করবো। এবং বাড়ির লোক বললো, মা বললো যে একটু নাকি খাওয়াতেও দেখেছে যে তাদেরকে বাচ্চাকে খাওয়াচ্ছেও। দর্শক, কবুতর আসলে যেহেতু ভালোবাসার জিনিস, আপনি চাইলে ওকে যে কোনোভাবেই আসলে ব্যবহার করতে পারবেন। যেরকম এর আগে একটা প্রতিবেদনে আমরা দেখেছিলাম এক ছোট বাচ্চা কিন্তু সে কোয়েল পাখি ডিম দিয়ে দিয়েছিল কবুতরের নিচে 8টা 10টা, সেইগুলোও কিন্তু বাচ্চা উঠিয়েছিল কবুতর। এটা হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। আর কবুতর পালনের ক্ষেত্রে আমি যেসব সমস্যাগুলো দেখলাম, যদি কবুতর একটাও যদি রোগবালাই শুরু হয় দর্শক, তাহলে কিন্তু আপনার খামার শেষ হয়ে যাবে। তাই আপনাদের তৎক্ষণাৎ কিন্তু আপনাদের নিতে হবে, প্রস্তুতি নিতে হবে যে আপনি কি করবেন, সেগুলো কিভাবে করতে হয় বা আমি কিভাবে করেছি সেগুলো কিন্তু পর্যায়ক্রমে ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যে কবুতরের যদি একটা অসুস্থ হয় তাহলে সে তৎক্ষণাৎ কি করতে হবে আপনাদের, সেটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে আলোচনা করব আপনাদের সাথে। অনেক বিদেশি ভাই রয়েছেন অনেক দেশ থেকে বা বাংলাদেশ থেকে কিন্তু আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন এবং কবুতর সম্পর্কে আমার কাছে জানতে চান। অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে যারা কিন্তু আমার খামারের পরিবর্তন বা সমস্যা নিয়েও আমাকে পরামর্শ দিয়ে থাকেন। আমি চেষ্টা করি সবসময় পরিষ্কার খাবার, পরিষ্কার পানি তাদেরকে খাইতে দেই এবং চেষ্টা করি তাদের প্রতিদিনের যে হালচাল বা তাদের যে অ্যাক্টিভিটিস সেগুলো লক্ষ্য করি, যেন আমি পরবর্তীতে সেটা নিয়ে তাদেরকে কোনো ঔষধ বা কোনো পদক্ষেপ নিতে পারি তাদের উপরে। এবং কবুতরের ঘর কিন্তু এখন দেখুন পুরাটাই পরিষ্কার, একদম চকচকা ঝকঝকা। বাড়ির মানুষ কিন্তু, আমার মা বিশেষ করে কবুতরকে অনেক যত্ন করে এবং প্রায় দু একদিন পর পরই পুরো খামার কিন্তু পরিষ্কার করে ছাই বা কিছু একটা দিয়ে দেয়, যেন কবুতরের শরীরে কোনো রোগবালাই না থাকে। এবং কবুতরের শরীরে কিন্তু ছোট ছোট পোকা বাসা বাঁধতে শুরু করেছে, আমি লক্ষ্য করলাম, সেটা উকুন হয়তোবা। তো সেটা কিভাবে সরাতে হয় বা তাড়াতে হয় সেটা নিয়েও খুব তাড়াতাড়ি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো। দর্শক, আজকে অনেকদিন পর আপনাদের আমার খামারে আপডেট দিলাম। বর্তমানে আমার এখানে যে 16টা মানে 8 জোড়ার রানিং কবুতর ছিল, সেখান থেকে কিন্তু মাত্র এখন রয়েছে 13টা, মানে 13টা রানিং কবুতর রয়েছে। মানে একটার একটা এখনও পর্যন্ত জোড়ার ই করা হয়নি, ওটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। কারণ এর মধ্যে যেগুলো কম বলতেছি, যেরকম 13টা রয়েছে সেখানে থাকার কথা 18টা, যে 5টা কবুতর, সে 5টা কবুতর কিন্তু অসুস্থতার কারণে তাদেরকে আমার খামার থেকে বাদ দিতে হয়েছে। যদিও কষ্ট হয়েছে দর্শক, কিন্তু বাদ দিতেই হবে। তো আমি আশা করছি খুব তাড়াতাড়ি আমার খামারের সমস্যার সমাধান হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি আপনাদের ভালো করে একটা সুন্দর খামারের ভিডিও দিতে পারবো। অবশ্যই আমার জন্য এবং আমার খামারের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।